টেস্টি টেস্টি ছানার মালপোয়া। ছানার মালপোয়া কি করে তৈরি করলাম চলুন তাহলে দেখে নেওয়া যাক। বন্ধুরা, MUNMUN's kitchen diary সবাইকে স্বাগত। আমি আবার চলে এসেছি একটি রেসিপি নিয়ে, সেটি হচ্ছে ছানার মালপোয়া। ছানার মালপোয়া তৈরি করবার জন্য সবার প্রথমে আমি তিন পোয়া দুধকে কেটে এই পাউডারটা দিয়ে আমি ছানা কেটে নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি, আমার ছানা হয়েছে এক বাটি। ছানা যতটুকু নেব ঠিক ততটুকুই আমি এক বাটি সুজি, সরি এক বাটি ময়দা নিয়েছি। আর যতটা ময়দা নেব তার অর্ধেক সুজি, আমি হাফ বাটি সুজি নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি এক বাটি চিনি শিরা তৈরি করবার জন্যে, এক চামচ মৌরি আর কয়েকটা এলাচ। সবার প্রথমে আমি একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে আমি দিয়ে দিলাম এক বাটি ছানা, এক বাটি দিয়ে দিলাম ময়দা, হাফ বাটি দিয়ে দিলাম সুজি, এক চামচ মৌরি, সাত আটটা এলাচ, আর আমি দিয়ে দিলাম দুধ। এক পোয়া দুধ আমার এখানে আছে, আমি হাফটা দিলাম, আগে ঘুরিয়ে এনে বাকিটা পরে দেব। দুধটা আমি সম্পূর্ণই দিয়ে দিলাম। এই যেটাকে আমি বের করে নিলাম। এখন পাঁচ মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিচ্ছি। ব্যাটারটা রেস্টে থাকতে থাকতে আমি এবার শিরাটা তৈরি করে নিলাম। আমি দিয়ে দিচ্ছি এক বাটি চিনি, এক বাটি জল। এটাকে আমি ভালো করে গুলে নিচ্ছি। আমি আরেকটু চিনি দিয়ে দিলাম, সামান্য একটু জল দিয়ে দিলাম। যতটা জল ততটা চিনি দিতে হবে। শিরাটা আমি পাশের গ্যাসে বসিয়ে দিলাম। এবার আমি মালপোয়াটা ভাজার জন্য কড়া বসিয়ে দিলাম। শিরাটা আমার রেডি হয়ে গিয়েছে। এটা এক তার বা দু তারের কোনো প্রশ্ন নেই, ভালো করে গলে গিয়েছে। যে দেখুন কালার চেঞ্জ হয়ে গেছে, তার মানে শিরাটা হয়ে গেছে। আমি এবারে গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। আমি সাদা তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে। এবার আমি একটা একটা করে ছেড়ে দিচ্ছি। গ্যাসটা কিন্তু সিম করে নিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমার কিছুটা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এটা শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। শিরার মধ্যে দিয়ে আমি মিনিট পাঁচেক রেখে দেব, কিন্তু মাঝে মাঝে উল্টে দিতে থাকবো।
আর শিরাটা কিন্তু আমি উষ্ণ গরম করে নিলাম, একদম ঠান্ডাতেও দেওয়া যাবে না, আবার খুব গরমেও দেওয়া যাবে না। এবার আমি গ্যাসটা নিভিয়ে দিলাম, উষ্ণ একটু গরম করে নিলাম। দেখুন বন্ধুরা, এগুলো হয়ে গিয়েছে, এগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। শিরা থেকে ছেঁকে তুলে নিয়ে নিচ্ছি, একদম নরম হয়ে গিয়েছে দেখুন। সবগুলো আমি তুলে নিচ্ছি। এই কয়েকটা হয়েছে, বাকিগুলো করে আমি দেখাচ্ছি বন্ধুরা। লোডশেডিং হয়ে গেল। বন্ধুরা, ছানার মালপোয়া রেডি। এই রেসিপিটি যদি আপনাদের পছন্দ হয় লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন কীরকম সফটি হয়েছে, আমি একটা কেটে দেখাচ্ছি। এই দেখুন, চামচ দিয়ে কেটে যাচ্ছে।